ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রবাসী স্বামী মোবাইল ফোনে তালাক বলায় মারিয়া আক্তার নামে এক গৃহবধূ বিষ ট্যাবলেট পান করে আত্মহত্যা করেছেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
গতকাল শনিবার ছয়ই জানুয়ারি দুপুরে অচেতন অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে আনা হলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মারিয়া আক্তার সদর উপজেলার বাসুদেব ইউনিয়নের চান্দি গ্রামের আইয়ুব মিয়ার মেয়ে। হাসপাতাল ও পরিবার সূত্রে জানা যায়, প্রেমের সম্পর্কের পর দুই বছর আগে তানজিল চৌধুরী ও মারিয়া আক্তার বিয়ে করেন। বিয়ের পর বনিবনা না হওয়ায় স্বামী স্ত্রীর সম্পর্ক তেমন ভালো ছিল না। বিভিন্ন বিষয় নিয়ে তাদের মাঝে ঝগড়া হতো। শনিবার মোবাইলে স্বামীর সঙ্গে কথা বলার সময় দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে স্বামী তালাক দেবেন বলে জানান। এই অভিমানে বিষ ট্যাবলেট পান করে আত্মহত্যা করেন মারিয়া। এ বিষয়ে সদর মডেল থানার ওসি মোহাম্মদ মোজাফফর হোসেন বলেন, এক গৃহবধূ আত্মহত্যা করেছেন। মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা হয়েছে। তবে কী কারণে আত্মহত্যা করেছেন তা নিয়ে তদন্ত চলছে।
ওমানের স্বর্ণের জগতে বাংলাদেশি বিশ্বস্ত নাম গালফ গোল্ড। সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে এক্ষুনি চলে আসুন ওমানের রাজধানী মাস্কাট রুই গালফ গোল্ডের আমাদের যে কোনো শাখায়, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।